ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান।
জয় জগন্নাথ নড়া।
জয় জগন্নাথ।
আজকে আমাদের দীঘায় পুরীর আদরে একটি জগন্নাথ মন্দির করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
চলে ওটা ও হিন্দু নয়, মুসলমান আছে।
ছোট লোক লোক একখানা।
মমতা ব্যানার্জি যে বলেছে আপনি, ও হচ্ছে মুসলিম।
আরে আপনি এটা কি বলছেন? ও পিসি, এই ঠাকুরমশাই কি বলছে একবার শুনুন।
যে মমতা ব্যানার্জি যে বলেছে আপনি, ও হচ্ছে মুসলিম।
কত বড় সাহস!
ও অরিজিনাল ওনার নামটা মমতা কি কি আছে, মানে ওনার ব্যানার্জি অ্যাকচুয়ালি টাইটেল না, ওনার মুসলিম ওনার টাইটেল আছে।
পিসি দেখেছো কি উল্টোপাল্টা বলছে? তুমি কিছু বলবে না একে? একটু কিছু বলো। কি সাহস দেখেছো, কি বড় বড় কথা বলছে।
মনে রাখবে, বড় বড় কথা বলবে না। শূন্য কলসি বাজে বেশি, চরকি মাই জোরসে বলে, mother of thieves are shouts most.
মিথ্যা কথা বলে ও মন্দিরে পুরীতে এসে জগন্নাথ মন্দিরে ঢুকেছিল।
পিসি, এই ঠাকুরমশাই বলছে তুমি নাকি মিথ্যা কথা বলে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে চেয়েছিলে।
খালি মিথ্যে কথা।
পিসি ছাড়ো ছাড়ো, রাগ করো না। তুমি তো বলেইছিলে রাজা চালে বাজার, কুত্তা ভোকে হাজার। আমরা বুঝতে পারছি পিসি, তুমি দীঘায় একটা পুরীর মতন মন্দির করেছো না, তাই আর কি ওনাদের একটু হিংসা হচ্ছে। তার কারণ হলো বাংলার মানুষ তো আগে দীঘায় যাবে না, তারপর তো পুরীতে যাবে, ওর জন্যে নানা রকম কথা বলছে। তুমি কিছু মনে করো না পিসি, সবথেকে ভালো হবে তুমি চৈতন্যদেবের একটা বাণী শুনিয়ে দাও।
সেই চৈতন্যদেবের নয়নপথগামী জগন্নাথ জগতেরও নাথ, জগতেরও পিতা। ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তমে বলভদ্র সুভদ্রা ভাঙ্গ জগন্নাথায় তে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বড় বড় কথা। হিন্দু ধর্ম, আমরা যেন সবাই যেন আমরা কেউ হিন্দু ধর্ম বা লোক নই।
আচ্ছা পিসি, পুরীর মতন যে মন্দিরটা তুমি দীঘায় করেছো, তার কটা প্রবেশদ্বার করেছো?
তৈরি করা হয়েছে 4টি প্রবেশদ্বার।
পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে বাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। রত্নবেদীর ওপর ভগন্নাথ দেখতে পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই চারটে দ্বারের মধ্যে দিয়ে যে কোনো সে একটা দ্বার দিয়ে প্রবেশ করলেই আমরা তাহলে রত্নবীথির উপর জগন্নাথকে দেখতে পাবো, তাই তো?
রত্নবেদীর ওপর ভগন্নাথ।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওটা তোমরা কেউ সিরিয়াসলি নেবে না, শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হলো, এডিটিংয়ের মাধ্যমে তোমাদের বিনোদন করার জন্য। তাহলে আর বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করে দিই।
चलो भाई देखो अब मैं क्या।
পিসি, ও পিসি।
কি বলে?
না, আমি বলছিলাম কি যে আপনি দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, তা আমাদের বাংলার জনগণকে জগন্নাথকে দর্শন করার জন্য আহ্বান করবেন না?
সবাইকে আহ্বান জানা যায় সবাইকে।
না না পিসি, এইভাবে আহ্বান করলে তো বাংলার জনগণ দীঘাতে জগন্নাথ দর্শন করতে যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় একটু বাংলার জনগণকে একটু আহ্বান করুন, তাহলে হয়তো ভালো হবে পিসি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, সবাই আসুন, এই মন্দির আপনাদের জন্যই।
পিসি, আপনার আহ্বান শুনে কেউ বাংলার জনগণ যাক আর না যাক, দিলীপ ঘোষ কিন্তু পৌঁছে গেছেন।
খালি মিথ্যে কথা।
না না পিসি, আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আপনি এসব ছেড়ে একটু দেখুন, দিলীপ ঘোষ এবং ওনার স্ত্রী দুজনেই পৌঁছে গেছেন।
মন্দিরে পৌঁছে গেলেন দিলীপ ঘোষ।
আরে পিসি, এ কি হলো? উনি আপনার নিমন্ত্রণ পেয়ে এত দূর থেকে দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে গেছেন, আর আপনারা ওনাকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছেন। যান, ওনাকে একটু নিয়ে যান, একটু জল ফল, ঠান্ডা জল পানি কিছু একটু দিন।
নমস্কার। আপনি কখন এসছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি।
No, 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 no.
যাক, দিলীপবাবু এবং তার স্ত্রী ঠান্ডা ঘরে নয় একটু বিশ্রাম করুক। পিসি, আপনি আমাদেরকে বলুন যে আমরা যদি দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে যাই তাহলে ওখানে আমরা কি কি পাবো?
ভোগও পাবেন।
ভোগ পাবো পিসি? তা পিসি বলছিলাম কি, ভোগ কি পয়সা দিয়ে কিনতে হবে নাকি ফ্রিতে খাওয়াবেন পিসি?
অত সস্তা নয়।
জগন্নাথ দর্শন করতে যাব, আমরা তো পুজোও দেবো, আর পূজার সামগ্রী ও জিনিস সবই পাবো কই ওখানে?
এবং পাশেই গজা, প্যাড়া, খাজা থেকে শুরু করে নানা রকম দোকানও তৈরি করা হচ্ছে।
বেশ বেশ, তাহলে মোটামুটি পুজোর সামগ্রী ও জিনিস সবই কিছুই পাওয়া যাবে। মন্দিরটা যে করা হয়েছে, তা মানুষজন ঢুকবে কোথা থেকে? তা মন্দিরে ঢোকার প্রবেশদ্বার কটা করা হয়েছে?
তৈরি করা হয়েছে 4টি প্রবেশদ্বার।
বলেন কি, চার চারটে প্রবেশদ্বার? আচ্ছা, পূর্ব দিকে প্রবেশদ্বার আছে তো?
পূর্ব দিকে সিংহদ্বার,
ও আচ্ছা আচ্ছা, পূর্ব দিকে সিংহদ্বার, আর পশ্চিম দিকে?
পশ্চিম দিকে বাঘ্রদ্বার,
আরে পিসি, এটা আপনি আবার কি কইলেন? বাগ্রদ্বার বলে নাকি ব্যাঘ্রদ্বার বলে? ঠিক আছে পিসি, আপনি যেটা করবেন ওইটাই ঠিক আছে। আর দক্ষিণ দিকে যে দ্বারটা আছে তার নামটা কি পিসি?
দক্ষিণ দিকে অশ্বদ্বার
আর উত্তর দিকে?
এবং উত্তর দিকে হস্তিদ্বার।
তার মানে পিসি, চারটে দ্বারের মধ্যে যে কোনো সে একটার দ্বার দিয়ে আমরা প্রবেশ করলেই রত্নবেদীর উপর দিয়ে ভগন্নাথের দর্শন পাবো, তাই তো পিসি?
দেখতে পাবেন রত্নবেদীর ওপর ভগন্নাথ,
পিসি কিছু মনে করবেন না, ওটা কি ভগন্নাথ হবে নাকি জয় জগন্নাথ হবে?
রত্নবেদীর ওপর ভগন্নাথ,
আবারও বলে ভগন্নাথ, বলছি বারবার জগন্নাথ হবে, জয় জগন্নাথ হবে, জয় জগন্নাথ হবে। আপনি যদি এইভাবে বলেন তাহলে কিন্তু আমাদের রাজ্যবাসী সবাই কিন্তু এটাকে নিয়ে অনেক কথা বলবে পিসি। আপনি বলুন ওটা ভগন্নাথ হবে না পিসি, ওটা জয় জগন্নাথ হবে। বলুন আগে জগন্নাথ।
ভগবান জগন্নাথ।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এই যেভাবে, এই বসুন তো, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন।
পিসি, দীঘায় নাকি চোরের নাকি প্রচুর উৎপন্ন হয়েছে, ওখানে নাকি অনেক দর্শনার্থীদের পার্স, মোবাইল এসব নাকি চুরি হয়েছে।
এত মিথ্যে কথা বাপ!
মিথ্যে কথা পিসি, মিথ্যে কথা কেন বলবো? আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখলাম যাদের নাকি পার্স, মোবাইল এসব চুরি হয়েছে তারা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, ওই দেখুন।
আমার শুধু নয়, বহু মানুষের মোবাইল গেছে। একটাই রিজন, শুধুমাত্র বলা হলো যে ব্যাগ চেক করানো হোক। ব্যাগ চেক করানো করার পর ভেতরে প্রবেশ করানো হবে। যখনই এই ব্যাগ চেক করাতে গেলাম আর এন্টার করলাম ভেতরে, তখনই কিন্তু মোবাইল মিসিং।
দেখো, বোঝো অবস্থা।
বোঝেন তাহলে পিসি, আপনি ওখানে প্রেজেন্ট রয়েছেন, তারপরে ওখানে এত টাইট সিকিউরিটি রয়েছে, চারিদিকে ক্যামেরা রয়েছে, তার মধ্যেই দর্শনার্থীদের মোবাইল, টাকা পয়সা চুরি হয়ে যাচ্ছে। তাহলে কত সাহস চিন্তা করেন পিসি। এরকম যদি চলতে থাকে তাহলে তো আগামী দিন তো দীঘায় মন্দিরে কোনো দর্শনার্থীরাই যাবে না। এর জন্য একটা কোনো একটা ব্যবস্থা করুন।
আমরা অ্যারেস্ট করেছি, আমরা হাতে না।
বেশ বেশ পিসি, তাহলে পিসি ওই দিন যাদের যা যা চুরি হয়েছে তাদেরকে কি সবাইকে কি বলে দেবো কালীঘাটে যেতে?
কি বলে তো মহা মুশকিল ভাই।
পিসি বলছিলাম কি, অনেকে তো বাড়ি কাজবাজ ফেলে দীঘায় যেতে পারবে না, তা তাদের জন্য কি কোনো ব্যবস্থা ব্যবস্থা কিছু করেছেন? মানে বলছিলাম কোনো প্রসাদ প্রসাদ পাঠাবেন, সেরকমই কোনো ব্যবস্থা হয়েছে?
আগামী দিন আমরা চেষ্টা করব, আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়।
হ্যাঁ পিসি, এতক্ষণ তো অনেক কথাই হইল। এই যে মন্দিরটা হয়েছে, এই মন্দিরটার বিষয়ে আমাদের একটু কিছু বলেন না, মানে আগামী দিন ভবিষ্যতে কি হতে পারে না হতে পারে এই ব্যাপারে যদি আপনি একটু ডিটেলস বলেন তাহলে কিন্তু খুব ভালো হয় পিসি।
আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন, যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে স্রষ্টা, দ্রষ্টা, শিল্পী, চলচ্চিত্র, সিরিয়াল, ইতিহাস, আর্কিওলজি, আর্টিস্টিক ইনোভেশন সব কিছুর দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন, ভাবনা করবেন।
বেশ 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 পিসি, তাহলে দীঘার জগন্নাথ মন্দিরটা তাহলে ইতিহাস হয়ে থাকবে, ওর সাথে হয়তো অনেক কিছুই ঘটবে। আর রাম মন্দিরটা যখন তৈরি করা হয়েছিল তখন ওটা শুধু রাজনীতির জন্যই তৈরি করা হয়েছিল।
বসুন, এসব আমি জানি। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
যাই হোক পিসি, এই দীঘাতে যে জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম যেটাই বলবেন, এ বিষয়ে বাংলার জনগণ, বাংলার মানুষ কি বলছেন একটু কি শুনবেন না পিসি? একটু শুনুন না প্লিজ। ওই দেখুন।
তাহলে ওই চাঁদের চিহ্নটা কেন? কারণ আমাদের না ওং না স্বস্তির চিহ্ন কোনোটাই তো আমরা হিন্দু ধর্মে পেলাম না।
যেটা করছে উনি পুরো একদম প্রহসন করছেন, মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলছে। বাংলায় আমাদের কোনো নারীদেরই সম্মান নেই একদম।
রাজনীতির ফায়দা তোলার জন্য এটা কিন্তু প্রকৃত সে ভগবানকে ভালোবেসে মন্দির করেনি, এটা রাজনীতি স্বার্থে, মানে হিন্দুদের কিছু টোপ দেওয়ার জন্য।
হ্যাঁ ও পিসি, এ কি কয় এরা সবাই? আপনি নাকি এটা নাকি রাজনীতির স্বার্থে নাকি বানাইছেন এই মন্দির?
খবরদার ওদের বিশ্বাস করবেন না,
হ্যাঁ, ওদের কথা বিশ্বাস করবো না, কিন্তু কেন পিসি?
মিথ্যে কথা বলে,
এই যে দীঘা পুরী মন্দির করছে, এটা ওর মানে জগন্নাথের নামে ব্যবসা চালু করছে এখানে।
এত মিথ্যে কথা, বাপরে বাপ।
ব্যানার্জি বিধবা ভাতা নিলে আরো ভালো হবে, উনার 18 বছর বয়স থেকে তো নেওয়া উচিত ছিল আরো।
এর থেকে বড় অসম্মান আর কিচ্ছু হতে পারে না।
আরে সায়নী দিদিকে তো দেখতে পাচ্ছি না। এই জগন্নাথ মন্দিরে সবাই এসেছেন, কিন্তু সায়নী দিদিকে তো দেখতে পাচ্ছি না।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সায়নীদি, এই দীঘায় এত সুন্দর একটা জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম তৈরি হলো, তাই এই বিষয়ে আপনি একটু কিছু বলুন।
অত্যন্ত অত্যন্ত আবেগপূর্ণ একটি দিন এবং সত্যি এটা চোখের সামনে দেখা ঐতিহাসিক মুহূর্ত। আগামী দিনে যাই হোক না কেন, আমরা জানি যদি কেউ থেকে থাকে তাহলে সে হচ্ছে জগন্নাথ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, উনি আজকে একটা ঐতিহাসিক একটা পদক্ষেপ, ওনার স্বপ্ন পূরণ এবং তার মধ্যে দিয়ে সকল জগন্নাথ প্রেমী, ঈশ্বর প্রেমী মানুষ, তাদের কাছেও একটা স্বপ্ন পূরণের মতো অভিজ্ঞতা। এটা খুব ভালো লাগছে। সকলকে বলবো আসুন, দেখুন।
আর যখন রাম মন্দির তৈরি হয়েছিল তখন কি বলেছিলেন সেটা মনে আছে তো?
মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান, কিন্তু তার সঙ্গে একটা ব্যবস্থা করে দিচ্ছেন যে মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে। সেই জন্য মন্দিরগুলো বানাচ্ছেন যে কাজ তো দিতে পারছি না, বাটি ধরেছি নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি।
রাম মন্দির তৈরি হওয়ার সময় অযোধ্যায় তখন অনেক যুবকেরাই বুঝে গেছিল যে বাটি নিয়ে মন্দিরের সিঁড়িতে বসতে হবে। তাহলে এখন তাদেরকে খবর দিয়ে দিই, অযোধ্যায় অত দূরে আর যেতে হবে না, আমাদের বাড়ির পিছনে দীঘা, দীঘাতে বাটি নিয়ে চলে আসলেই হয়ে যাবে। আর তার সাথে সাথে আমিও বাটি নিয়ে লাইন দিচ্ছি। এই খজা, বাটি ফাটি নিয়ে আয়, আমরা চল সবাই মিলে যাই দীঘায়, সিঁড়িতে মন্দিরে বসবো। আরেকটা কথা বলতে ভুলে গেছি, যাদের নাকি চাকরি চলে গেছে তাদেরকে খবর দে বাটি নিয়ে দীঘা চলে আসতে।
বলেন কি?
না, এবার একটু জেঠুর সাথে কথা বলি। আচ্ছা জেঠু, দীঘায় যে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি হয়েছে, আপনি খুশি তো?
যে দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে, ধাম হয়েছে, এটা খুব খুশির কথা, খুব আনন্দের কথা।